Hello everyone and welcome back to my channel Arina's Arena. Almost বারো ঘন্টা জার্নি করে ফাইনালি আমরা পৌঁছে গেছি the city of love Paris শহরে। আজ আমাদের ইউরোপ ট্রিপের একদম প্রথম দিন, আর এখন আমরা ট্যাক্সি করে প্যারিস শহরের অলিগলি পেরিয়ে চলেছি আমাদের হোটেলের দিকে। কি বাইরের দৃশ্য দেখে মনে হচ্ছে না একদম পুরনো কলকাতার রাস্তা দিয়ে হেঁটে চলেছি? আমার কিন্তু প্রথম দেখাতে তাই মনে হয়েছে। সেই পুরনো পুরনো বাড়ি, সরু সরু রাস্তাঘাট, রাস্তার ওপর মানুষের চলাচল, ওফ একদম পুরনো কলকাতার রাস্তাঘাট। শুধুমাত্র একটাই ডিফারেন্স দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে জানালা বা ব্যালকনি থেকে কারো জামা কাপড় শুকনোতে দেখতে পাচ্ছি না। চলে এসেছি আমাদের হোটেলের কাছে, আর এই যে এম লেখা সাইনটা দেখছেন, এটাই হচ্ছে আমাদের হোটেলের সব থেকে নিয়ারেস্ট মেট্রো স্টেশন। চলুন এবার ঝটাপট গিয়ে চেক ইনটা করে নিই। এখান থেকে শুরু হচ্ছে আমাদের রুম, আর যেটা শুরু হতে না হতেই শেষ। এই পায়রার খোপের মতন রুমের জন্য আমরা এক রাতের ভাড়া দিয়েছি প্রায় আঠারো হাজার টাকা। ইস ভগবান। যাই হোক, আজকে সন্ধেবেলা সেন রিভারে আমাদের ক্রুজের বুকিং আছে, তো চলুন ঝটাপট রেডি হয়ে বেরিয়ে পড়ি। রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমরা আমাদের ডেস্টিনেশনে যাওয়ার জন্য, আর এই হলো আমাদের মেট্রো টিকিট। তবে হ্যাঁ, এটা কিন্তু ওয়ান ওয়ে টিকিটস। এই একটা একটা টিকিটের দাম নিয়েছে টু ইউরো টেন সেন্টস করে, যা ভারতীয় টাকায় প্রায় একশো নব্বই টাকা মতন। প্যারিসের যে কোনো স্টেশনে যাওয়ার জন্য, সে পরের স্টেশন হোক বা একদম লাস্ট স্টেশন হোক, যে কোনো স্টেশনে যাওয়ার জন্য একটাই টিকিটের প্রাইস, সেটা হচ্ছে ওই টু ইউরো টেন সেন্টস করে। এখন আমরা নেব ছ নম্বর লাইন আর যাব বীর হাকিম মেট্রো স্টেশন পর্যন্ত। এই বীর হাকিম মেট্রো স্টেশনই হলো আইফেল টাওয়ারের স্টেশন। ফ্রান্সে ইংলিশ বলা মানুষ আর ইংরেজিতে লেখা সাইনবোর্ড খুঁজে পাওয়া খুব মুশকিল। না না, মুশকিল বলাটা ভুল হবে, খুবই দুর্লভ।
এখানে কোথাও ইংরেজি লেখা থাকে না। যে এই শর্টে মানে যে এক্সিট, সেটা আমাদের প্রথম দিনকে বুঝতে একদম দম ছুটে গেছে। তো আমরা এক্সিট খুঁজে খুঁজে পাগল হয়ে যাচ্ছি, কোনো মতেই এক্সিট পাচ্ছি না। লাস্টে গিয়ে একজন আমাদেরকে বললেন যে এক্সিট নেওয়ার জন্য শর্টে যেখানে লেখা আছে সেখান দিয়ে যান, তাহলে আপনি খুঁজে পেয়ে যাবেন। ফ্রেঞ্চে শর্টে মানে হচ্ছে এক্সিট।
তবে এটা বলতেই হয়, মেট্রো স্টেশনের ভেতরে খুব সুন্দর করে ন্যাভিগেট করা আছে। মোটামুটি কোন স্টেশনে যাওয়া হবে তার নামটা জানা থাকলে, আর সেদিককার লাস্ট স্টেশন কি সেই নামটা জানা থাকলে মেট্রোর কোন লাইনে মেট্রো নিতে হবে সেটা খুঁজতে একদমই অসুবিধা হয় না। আর হ্যাঁ, প্যারিসে যে সমস্ত লোকেশন আছে, মানে ফেমাস লোকেশন আছে, সমস্ত লোকেশনই কিন্তু ব্রাউন কালার বোর্ডেতে লেখা রয়েছে। আর সেখানকার যে নিয়ারেস্ট মেট্রো স্টেশনটা কি সেটাও সেখানে খুব সুন্দরভাবে মেনশন করা আছে।
তবে হ্যাঁ, প্যারিসের মেট্রোগুলো কিন্তু একদম পুরনো গোছের। টায়ার লাগানো মেট্রো আমি এই প্রথমবার দেখলাম। আর এখানে মেট্রোর যে দরজাগুলো আছে সেগুলো কিন্তু অটোমেটিকলি খোলে না, হাতে করে লক খুলতে হয়। এ দেখুন
কি পুরোনো স্টাইলে। মেট্রো থেকে প্যারিস শহর দেখতে দেখতে পৌঁছে গেছি আমরা আইফেল টাওয়ারের স্টেশনে। চলুন এবার রাস্তাটাকে ক্রস করতে হবে।
Wait wait, is this the Eiffel Tower? হ্যাঁ, মেট্রো থেকে নেমে এত তাড়াতাড়ি দেখতে পেয়ে গেলাম আইফেল টাওয়ারকে। Oh my God, the symbol of love, the Eiffel Tower একদম আমার চোখের সামনে। দাঁড়ান দাঁড়ান, রাস্তাটাকে ভালো করে পার করে নিই, তারপরে দেখবো।
এই হলো সেই লেডি যাকে দেখার জন্য এত দূর থেকে ছুটে এসেছি আমরা। আর এই হলো সেই বিখ্যাত মীর হাকিম ব্রিজ, যেখানে অনেক হিন্দি সিনেমা, তারপরে হিন্দি সিনেমার অনেক গানেরও শুটিং হয়েছে এখানে। তার মধ্যে একটা হলো বেফিকরে সিনেমার টাইটেল ট্র্যাক। এখান থেকেও আইফেল টাওয়ারকে খুব সুন্দরভাবে দেখা যায়।
চলুন নদীর ধার দিয়ে হাঁটতে হাঁটতে এবার টাওয়ারটার কাছে যাই। আবুধাবির সেই পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচার থেকে একদম বারো ডিগ্রি টেম্পারেচারে এসে পড়েছি। কি ঠান্ডা লাগছে আমার।
তো ভালো ভালো জামা কাপড় নিয়ে আসলাম স্টাইল করবো বলে। এখানে কাল পরশুর মতন মনে হয় বৃষ্টি হয়েছে, এতটাই বৃষ্টি হয়েছে যে আজকে পুরো ঠান্ডা বাতাস চলছে, প্রচুর ঠান্ডা। তো অনেকেই আর কি এরকম সামার সিজন চলছে যেহেতু, সেই জন্য সেরকম শীতের জামা কাপড় আনেনি। আমিও নিয়ে আসি, আমি সুইজারল্যান্ডের জন্য নিয়ে এসেছিলাম, কিন্তু এখানে এত ঠান্ডা যে আমাকে জ্যাকেট পরে বেরোতেই হলো, বেরোনো যাচ্ছে না এমনিতেই। ওই যে এখানে একটা ক্রুজ যাচ্ছে, দেখতে পাচ্ছেন? আর এই যে আমার আমার বর হচ্ছে এখন এ করছে, তার শালিকে ভিডিও কল করে দেখাচ্ছে যে কোথায় কি হচ্ছে না হচ্ছে। আর আমাদের একদম সামনেই আছে আইফেল টাওয়ার।
এখানে টাওয়ারের কাছে সবাই বসে মিউজিক উপভোগ করছে। চলুন এবার একটু নদীর ধারটায় গিয়ে বসি। কলকাতায় এত বছর একসাথে থাকলাম, কোনোদিন গঙ্গার পাড়ে বসে প্রেম করার সুযোগটা আর হয়ে ওঠেনি। এখন একটু বাজেট বেড়ে গেছে, তাই চলে এসেছি প্যারিস সিটিতে সেইন নদীর তীরে বসে প্রেম করবো বলে।
নদীর ধারে বসে বসে অনেক ঠান্ডা হাওয়া খেয়ে নিয়েছি, তাই এবার চলে এসেছি পেট পুজো করব বলে। ঘড়িতে এখন ওই সন্ধ্যে সাড়ে আটটা নটা মতন বাজছে। সূর্যি মামা কিন্তু এখনো মাথার ওপর জ্বলজ্বল করছে। আসলে কি হয়, এই ইউরোপের দেশগুলোতে সামার সিজনে ডে টাইম থাকে প্রায় পনেরো থেকে ষোলো ঘন্টা মতন, আবার উইন্টার সিজনে এই ডে টাইমই কমে গিয়ে হয়ে যায় মাত্র আট থেকে ন ঘন্টা। তাই সামার সিজনে এখানে সূর্যাস্ত হয় প্রায় রাত্রি সাড়ে নটা দশটার দিকে সূর্যাস্ত হয় এখানে। যাই হোক, এই প্রথমবার সূর্যের আলো দেখতে দেখতে ডিনার করছি। এবার ক্রুজের এখানেও চলে এসেছি। চলুন এবার প্যারিসের নদী সফরে বেরোনো যাক। প্যারিসের সেন রিভারে ক্রুজের এই সফর প্যারিসে আসা সমস্ত ট্রাভেলারের কাছে ভীষণ একটা পপুলার অ্যাক্টিভিটি, কারণ প্যারিসের যত বিখ্যাত বিল্ডিংস বা সাইটসগুলো আছে তা এই সেন নদীর তীরেই অবস্থিত। আর এই নদী সফর করতে করতে এই সুন্দর সুন্দর বিল্ডিংগুলোকে দেখা সত্যি একটা অপূর্ব এক্সপিরিয়েন্স। এই সেন নদী ফ্রান্সের তৃতীয় দীর্ঘতম নদী, আর এই নদীর ওপর এরকম প্রায় সাতাশটা ব্রিজ আছে। তার মধ্যে সব থেকে সুন্দর হলো আলেকজান্ডার the third, যেটা আপনারা সামনেই দেখতে পাচ্ছেন। এই বছর মানে দু হাজার চব্বিশ সালে যে প্যারিস অলিম্পিক হবে তার ওপেনিং সেরিমনিও এই নদীতেই অর্গানাইজ করা হয়েছে। তার জন্য দেখুন নদীর ধারে কত সিটিং এরিয়া বানানো হয়েছে। এগুলো সমস্ত টেম্পোরারি সিটিং এরিয়া। প্রত্যেকেই ক্রুজের মজা নিচ্ছে আর আমিও নিচ্ছি, কিন্তু আমার সামনে এই বিদেশি লম্বুটা বসার জন্য আমার সামনের ভিউ পুরো ব্লকড হয়ে গেছে। ঠিক আছে, কোনো ব্যাপার না, সাইট সিন তো নদীর দুই সাইডে আসবে না, না হয় একটু ম্যানেজ করে নিতে হবে। নদীর তীরে যে সুন্দর বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এর নাম হলো ওরসে মিউজিয়াম। এই মিউজিয়ামে নাইনটিন সেঞ্চুরি ক্লাসিক ফ্রেঞ্চ আর্টের কালেকশন রাখা আছে। আর ঠিক তার অপোজিট দিকেই আছে লুভরে মিউজিয়াম। লুভরে মিউজিয়াম হলো one of the oldest museum in the world. এই মিউজিয়ামে ওয়ার্ল্ড ওয়াইড যত মডার্ন আর্টের কালেকশনস আছে সেই সমস্ত কালেকশনস এই মিউজিয়ামের মধ্যে দেখতে পাওয়া যাবে। তবে এই দুই মিউজিয়াম, ওরসে মিউজিয়াম আর লুভরে মিউজিয়াম, এই দুই মিউজিয়ামই হলো প্যারিসের মোস্ট ভিজিটেড মিউজিয়ামের মধ্যে একটা।
সামনের যে আর্কিটেকচারটাকে দেখছেন এর নাম হলো নোট্রেদাম ক্যাথিড্রাল। দু হাজার উনিশ সালে একটা ভয়ঙ্কর আগুনে এই পুরো চার্চটা ডিস্ট্রয় হয়ে গেছিল, তাই লাস্ট পাঁচ বছর ধরে এটা রিকনস্ট্রাকশনে আছে। প্ল্যান ছিল যে দু হাজার চব্বিশ সালের অলিম্পিকের আগে এটাকে রেডি করা হয়ে যাবে, বাট দেখে মনে হচ্ছে না যে অলিম্পিকের আগে এটা রেডি হয়ে যাবে, আরও হয়তো একটু বেশি সময় লাগবে। আর এই হলো Pont des Arts, the Institute of France. এইরকম অনেক বিখ্যাত আর্কিটেকচারই নদীর দুই ধারে দেখা যায়। সেন নদীর ধারে সূর্যের এই পড়ন্ত আলোতে প্রত্যেকেই গান নাচ এসব নিয়ে মেতে উঠেছে। দেখুন, এই ভালোবাসার শহরটাকে সকলেই তাদের বেস্ট ওয়েতে এনজয় করতে চাইছে। আমাদের ক্রুজ এবার মোড় নিয়ে নিয়েছে। এবার আমরা আবার ফিরে চলেছি আইফেল টাওয়ারের কাছে। ওপরে এত ঠান্ডা লাগছে যে আমরা আর ওপরে বসে থাকতে পারলাম না, তাই দুজনেই নিচে নেমে চলে এসেছি। Oh my God, look at the Eiffel Tower, look at her.
কি সুন্দর লাগছে লাইট জ্বলে উঠতে। Yeah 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 I must say she looks amazing in her golden glow.
Now check out the twinkling Eiffel Tower. I know, I know. Sparkling Eiffel Tower এর ভিডিও ক্লিপ পোস্ট করা is illegal, but I can't stop myself from adding this video clip to my blog. আর এখানে দেখুন বেশ দারুণ নাচ গানের আসর জমে উঠেছে। আজকে প্যারিসে একটা অপূর্ব সুন্দর সন্ধে কাটালাম, ঠিক স্বপ্নের মতন। Thank you to my dearest husband আমার এই ছোট ছোট ইচ্ছেগুলোকে প্রায়োরিটি দেওয়ার জন্য। চলুন এবার হোটেলে ফিরি, সারাদিন অনেক এদিক ওদিক করা হয়েছে। আর আপনাদের সাথে দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে। ধন্যবাদ।